ইরানে আমেরিকার ভয়াবহ বিমান হামলা, একের পর এক গুঁড়িয়ে গেছে ইরানের সবচেয়ে সুরক্ষিত পারমাণবিক ঘাঁটিগুলো। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র থেকে শুরু করে গোপন গবেষণাগার। আর এই হামলার পেছনে যে বার্তা লুকিয়ে আছে তা শোনার পর থমকে গেছে গোটা দুনিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এই হামলাই যুদ্ধ থামিয়েছে, যেমন উনিশশো পঁয়তাল্লিশ সালে থেমেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ হিরোশিমায়। ট্রাম্পের ভাষায় ইরানের পারমাণবিক কর্মসূচি অন্তত দশ বছর পিছিয়ে গেছে, তারা আর কোনোদিন এই পথে সাহস দেখাবে না। কিন্তু প্রশ্ন উঠেছে, এই হামলা কি শুধু আত্মরক্ষামূলক ছিল, নাকি ছিল এক ভয়ঙ্কর রাজনৈতিক খেলা? মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো স্পষ্ট করেই বলেছেন, তথ্য বিভ্রান্তিকর ছিল, আমাদের কাছে ছিল না স্পষ্ট প্রমাণ। এই হামলার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য থাকতেই পারে। এমনকি ট্রাম্পের নিজ দলের অনেকেই বলেছেন, এই ধরনের সামরিক হস্তক্ষেপ মেক আমেরিকা গ্রেট এগেইন নীতির সঙ্গে যায় না। তবে ট্রাম্প জোর দিয়ে বলছেন, আমরা ইরানকে পারমাণবিক শক্তি অর্জন করতে দেব না, যে করেই হোক না কেন। নেদারল্যান্ডের হেগো ন্যাটো সম্মেলনে দাঁড়িয়ে ট্রাম্প বলেছিলেন, আমি হিরোশিমা বলছি না, কিন্তু ঘটনাটা একই রকম। এই কথা শুনে আন্তর্জাতিক মহলে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। বিশ্লেষকরা বলেছেন, এই একক সিদ্ধান্তই হয়তো ঠেলে দিতে পারে বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে। বিশ্বের নজর এখন ইরানের প্রতিক্রিয়ার দিকে। তেহরান এখন পুরোপুরি চুপ, কিন্তু ইতিহাস বলছে ইরান কখনো এমন অপমানের প্রতিশোধ না নিয়ে বসে থাকেনি। আপনি কি মনে করেন এই হামলা কি শুধু ন্যায্য প্রতিরক্ষা, নাকি এটা ছিল একটি সতর্কবার্তা আরেকটি হিরোশিমার মতো ভয়াল ভবিষ্যতের?